সুস্বাগতম সবাইকে। অবাক কাণ্ড, একটা দারুণ দারুণ মুভ হলো। আমি এত এত আনন্দ পেলাম যে যেটা আমরা কল্পনাও করতে পারিনি আটচল্লিশ ঘন্টা আগে, মানে এই খবরটা প্রচার হওয়ার আগে, যে এরকম একটা দারুণ মুভ হবে। সাড়ে তিন মাস বাংলাদেশ ভারতের সম্পর্ক এত খারাপ জায়গায় গিয়েছে, তারপরে হঠাৎ করে এরকম একটা মুখ করে দুই দুই দেশের সরকার বসে পড়বে আলোচনায়। বাহ বাহ, দারুণ দারুণ। আমাদের বিক্রম বিক্রম মিশ্রি পররাষ্ট্র সচিব দারুণ মুখ, দারুণ বুদ্ধির দেখালেন। এই হচ্ছে মানে বললাম, গত স্বাধীনোত্তর সাতাত্তর বছরে আজকের মতো যে ধরনের পররাষ্ট্র নীতি বোদ্ধা আমাদের মধ্যে দেখা যাচ্ছে, এটা আগে দেখা যায়নি। অসাধারণ, মানে চিন্তার বাইরের থেকে দাঁড়িয়ে এসে এটা মুভ করে ব্যাস বসে গিয়ে যেই আলোচনা শুরু হলো। আর সবসময় জানেন যে আলোচনায় বরফ গলে, আলোচনায় মনোমালিন্য চলে যায়। এবং যে ভদ্রলোক এসছিলেন জসিমউদ্দিন, বাংলাদেশের পররাষ্ট্র সচিব, অসাধারণ ভালো মানুষ। মানে এই রকম ধরনের আমলা অত বড় পদে বসে তিনি যে মানে প্রেস কনফারেন্সটা করলেন, আমি দেখে অবাক হয়ে গেলাম। এত মিষ্টভাষী, এত শান্ত মাথার মানুষ, এবং সবার কথার উত্তর দিয়েছেন, সবার কথা সুন্দর উত্তর দিয়েছেন। মানে ভাবাই যায়নি যে এইরকম একটা মেজাজ, অন্য মেজাজে থাকে অনেকেই তো, পররাষ্ট্র সচিবদের যথেষ্ট বিরাট পাওয়ার, তারা মিডিয়াকে বিভিন্ন রকম খেলে, কিন্তু ইনি এত ভদ্র মানুষ, এত শান্ত মানুষ, দেখে সত্যিই খুব ভালো লেগেছে। যাই হোক, আজকে তার সঙ্গে বসে আমাদের বিক্রম মিশ্রি যে কাজটা করেছেন, ভীষণ ভালো কাজ করেছেন। মানে আমার মনে হলো যে আমি আগে একটা ইউটিউব করেছিলাম যে কেউ মানবে না, এতে কী হবে না কী হবে, আমি উইথড্র করছি। অনেকে মানবে না মানবে না সেটা আলাদা কথা, কিন্তু মানার সংখ্যাটা বাড়লেই তো লাভ। এটা মানার সংখ্যাটা বাড়লেই লাভ। কারণ হচ্ছে যে ধরনের পজিটিভ লোক আছেন তারা এই গোলমালের সময় চুপ করে থাকেন, তারা কোনো রাস্তা পান না। কিন্তু যখন দেখেন যে একটা পজিটিভ কিছু হয়েছে তখন তারা সেটাকে নিয়ে ঝাঁপিয়ে পড়েন, না এই এই তো এই তো আমাদের, এই তো আমরা বসলাম, কই ভারত তো আমাদের শত্রু না, বা ভারত এখান থেকে আমরা বোঝাতে পারবো, কই বাংলাদেশ তো আমাদের শত্রু নয়, তো আবার বসলাম, দেখলাম দুই পক্ষই তো আমরা স্বীকার করে নিলাম যে পরস্পর আমরা বন্ধু, দীর্ঘদিনের বন্ধু, পরস্পর পরস্পরের উপকার আমরা ভুলি না, এটা তো মেনে নিলাম। তা মেনে নিলাম মানেই তো সম্পর্ক আমাদের ভালো আছে। তারপরে আমরা একটা ভালো কাজে আমরা অনেকেই অনেক রকম বলেছিল, আমরা জিনিসপত্রের মালের ইয়ে কতটা অনেকটা কমিয়ে দিয়ে দিয়েছিল আমাদের ব্যবসায়ীরা, কিন্তু আমরা কমাইনি, অর্থাৎ সরকারিভাবে কমানো হয়নি। সেটা একটা জেস্চার দেখাইছে, কারণ সরকারিভাবে আমাদের কোনো অর্ডার হয়নি, বাংলাদেশের লোক বলতে পারবে না সরকারিভাবে যে ভারত বন্ধ করে দিয়েছে, হয়নি। ফলে সেই সেই যে জায়গাটা কেটে গেল, ওখানকার মানুষরা কিছুটা শান্তি পেল। তাদের যদি জিনিসপত্রটা সঠিকভাবে যায়, তাদের জিনিসপত্রের দাম কমে যায়, কমবে, কিছু হলেও কমবে, এই সম্পর্ক ভালো হলে কমবে, কমলেই মানে মন ভালো হলে সম্পর্ক ভালো হবে, উন্নত হবে। সেই জায়গাটা আজকে বিক্রম মিশ্রি আর জসিমউদ্দিন সাহেব দুজনে বসে করে দিলেন আমাদের দু দেশের পররাষ্ট্রমন্ত্রী। এটাই ভাবুন, এটা হচ্ছে পররাষ্ট্রনীতি। তবে কেন এত দেরি হলো, এটা এটারও একটা ব্যাখ্যা আমার মনে হয় আছে যে সমস্ত কিছুই সময়ে করা, সব কিছু সময়ে করা। মানে এই সাড়ে তিন মাসের যে ইয়েটা, যে অনিশ্চয়তা, যে একটা ভয়ঙ্কর নিজেদের মধ্যে, অন্যের সঙ্গে লড়তে গেলে নিজের সঙ্গেও তো লড়তে হয়। আমি যখন একটা জন লোকের সঙ্গে লড়তে যাব তখন আমার মনের মধ্যেও লড়াই হয়, কিভাবে তাকে মোকাবেলা করব, কি কোথা থেকে টাকা পাবো, কোথা থেকে কাকে ধরবো, আমি তো সুস্থ থাকি না। তা সেরকম তারাও তাদের মধ্যে অনেক দ্বন্দ্ব হয়েছে এর মধ্যে। তারপরে এবার আস্তে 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 হঠাৎ করে এই মুভটার ফলে অনেকেই দেখা যাবে যে পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক করার ক্ষেত্রে একটা ওয়ে ওয়ে আউট পেলেন আর কি। এখন ভালো মানুষ যারা, তারা বলবে যে দেখ আমরা তো সেই স্বীকার করলাম, তো আমরা দুজনে বসলাম, দুই দেশ তো আমরা বন্ধু দেশ, আমাদের ইতিহাস পুরনো ইতিহাস, আমরা পরস্পর নির্ভরশীল, ভারত আমাদের স্বাধীন করে দিয়েছে, এটা অস্বীকার করার কার ক্ষমতা আছে? এইসব মিলিয়ে টিলিয়ে একটা সুন্দর মুভ হলো। মানে অন্তত আমি যে ইউটিউবটা করেছিলাম যে এটা তো এরকম একটা মুভ করে কী হবে, কেউ মানবে না, ওখানে করে লাভটা কী হলো, আমি এখন উইথড্র করে নিচ্ছি মনে মনে। আমি ভাবছি যে না, কিছু তো আমি সেখানে বলার চেষ্টা করছি কিছু প্লাস হবে, কিছু মাইনাস হবে। তা আমি মাইনাসের কথা ভাবতে যাবোই বা কেন? আমি ভাবছি যেটুকু হবে সেটা প্লাসই হলো, মাইনাস তো পুরোটাই, যেটুকু এর ফলে হবে সেটাই প্লাস, আমি মাইনাসের কথা বলতে যাবো কেন?
যাই হোক বন্ধুগণ, বাংলাদেশের প্রত্যেকটা বন্ধুকে বলছি, আপনারা সবাই আসুন আবার এক জায়গায় হয়ে হিংসা ভুলে, হানাহানি ভুলে আমরা আবার হাতে হাত মিলিয়ে দুটো দেশ আবার সমৃদ্ধির দিকে এগিয়ে চলি। আমি সুকুমার দেবনাথ আমার Aajker Din YouTube নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা ভালো লাগলে আমাদের একটু সমর্থন দেবেন। যাই হোক, নমস্কার, আদাব এবং সত শ্রী আকাল।